Welcome to my YouTube channel. বর্ষাকাল তো চলে এসেছে, বাজারে এসেছে নানান রকমের ইলিশ মাছ, ছোট থেকে বড়, কিন্তু খেতে লাগে অসাধারণ। যারা আমার মতো ইলিশ মাছ খেতে ভালোবাসেন, সেটা পদ্মার হোক অথবা গঙ্গার, একবার এই রেসিপিটা বানালে আপনারা কিন্তু অন্য যে কোনো রান্না ভুলে যাবেন। এই রান্নাটা বানাতে তেমন কিছুই লাগছে না, লাগবে শুধু একটু বেগুন। আপনারা চাইলে আলুও দিতে পারেন। অনেকে আলু দিতে পছন্দ করেন না, কারণ আলুর যে গন্ধটা থাকে সেটা কিন্তু মাছের গন্ধটাকে নষ্ট করে দেয়। এই রেসিপিটা বানানোর আগে একটুখানি চা খেয়ে নেওয়া যাক, সেই জন্য বসিয়ে দিলাম 2 কাপ চা। 2 কাপ চা বানানোর জন্য চা পাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা। এলাচ দিয়ে চা খেতে কে কে পছন্দ করেন? আমার মতো কিন্তু অনেকেই দুধ চা খেতে ভীষণ পছন্দ করে। আসলে চা খেতে খেতে রান্না করার কিন্তু বা যে কোনো কাজ করার মজাটাই আলাদা, এটা আমার মনে হয়। একঘেয়েমি রান্না থেকে একটু আলাদা করার জন্যই আজকে রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটার জন্য যে বিশেষ পদটা লাগছে সেটা হচ্ছে কারি পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারি পাতা। কারি পাতা দিয়ে আমি একটা অসাধারণ রেসিপি এক্ষুনি করে দেখাচ্ছি। যারা বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসেন তারাও কিন্তু এই রান্নাটা একবার ঝটপট করে দেখে নিতে পারেন। আর আমার এই রান্নাটা একবার করে দেখলে আপনারা কিন্তু অবশ্যই এটা জানতে পারবেন যে রান্নাটা সত্যিই খুবই স্বাদিষ্ট। যাই হোক, চিনি বাদে তাল মিষ্টি দিয়ে চা খেতে কে কে ভালো। প্রথমেই ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছকে খুব কড়াভাবে ভাজলে মাছের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। ইলিশ মাছকে যত কম ভাজা যায় ততই মাছের স্বাদটা বজায় থাকে। লাগছে একটা বড় বেগুন লম্বা করে কাটা, আর নিয়ে নিয়েছি ছোটো চামচ থেকে মাঝারি চামচের 2 চামচ সর্ষেকে বেটে নিয়েছি 1 কাপ জল দিয়ে। শিলনোড়ায় খুব ভালোভাবে বেটে নিলে মাছের ঝোল কিন্তু একেবারেই তেতো লাগবে না। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, লাগছে টক দই আর কারি পাতা। যেই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি সেই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই লম্বা করে বেগুনটাকে কাটবেন, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। বেগুনগুলোকে একেবারেই বেশি করে ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেব। অনেকে কী করে বেগুনটাকে একটু ভাজা ভাজা মানে বেশি করে ভেজে ফেলে, তার ফলে ঝোলে দেওয়ার পরে বেগুনগুলো একদমই নরম হয়ে যায়। কম বিজালা বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নেব।
বেগুনের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আপনারা যদি কারি পাতার এই রেসিপিটাতে আলু দিতে চান তাহলে কিন্তু দিতেই পারেন। একটু লম্বা করে সরু করে আলুগুলোকে কেটে নেবেন, একটুখানি ভেজে তুলে নেবেন। সকলেই জানেন ইলিশ মাছ ভাজতে এবং রান্না করতে খুবই কম সময় লাগে, শুধু সময় লাগে আলু আর বেগুনগুলোকে ভাজতে। এই সিজনে ইলিশ মাছের ভিন্ন রকম রেসিপি আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা আছে। বেগুনগুলো তুলে নিয়ে ছোটো চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম আর বেশ কয়েকটা কারি পাতা ভালোভাবে ধুয়ে মুছে তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। যারা কারি পাতা পছন্দ করেন তারা কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আর যারা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। কারি পাতা আর কালো জিরের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা। রান্নায় নুন আর ঝালের পরিমাণটা সঠিক থাকলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সব কিছুকে একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিতে থাকছি। প্রথমেই আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, মোটামুটি 2 কাপ থেকে 3 কাপ জল আমি দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পরে ঝোলটাকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলেই আমি বেগুনগুলো দিয়ে দেব, সাথে মাছগুলো দিয়ে দেব। বেগুনটাকে দিয়ে দেওয়ার পরে 1-2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি, ঢাকাটা তুলে মাছগুলো দিয়ে দেব। বেগুন কিন্তু আবারও বলছি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাছগুলোও দিয়ে দিলাম যাতে মাছের ভেতর অবধি ঝোলটা প্রবেশ করে। আপনারা লক্ষ্য করেছেন আমি এতক্ষণ অবধি নুন আর হলুদটা দিইনি, কারণ আমি ঝোলের পরিমাণটা কতটা থাকবে সেটা এই সর্ষে বাটাটা দেওয়ার পরেই ঠিক করেছি, সেই জন্য নুনটাও কিন্তু আমি পরে দিচ্ছি।
সেই জন্য সর্ষে বাটাটা দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু মাছ ভাজার সময় হলুদ দিয়েছি এবং বেগুন ভাজার সময় হলুদ দিয়েছি, সেই জন্য হলুদের পরিমাণটা আমি কমই রাখছি। প্রথমে 2 কাপ মতন জল আর সর্ষে বাটার পুরো জলটা দিয়ে দিয়েছি, সেই জন্য ঝোলের পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে। এই ঝোলটার মধ্যে মাছগুলোকে, বেগুনগুলোকে আরও ভালোভাবে সময় দিয়ে ফুটিয়ে নিতে হবে, তাহলেই মাছের ঝোলের টেস্টটা আরও বেড়ে যাবে। যে কোনো ঝোল জাতীয় খাবার কম আঁচে যত বেশি ফোটে তত বেশি কিন্তু স্বাদ বেড়ে যায়। অগ্নিদেবতাকে আর অন্নপূর্ণা মায়ের নাম স্মরণ করে আমি সবসময় এইভাবে একটুখানি খাবার আগুনে ছোঁয়াই। রান্নার স্বাদ বাড়ানোর জন্য এটা একটা বিশেষ ট্রিক। এটা কিন্তু অনেক পুরনো, মানে আদি যুগ থেকে চলে আসছে দিদিমা, ঠাকুমা এবং আমি শিখেছি আমার মায়ের থেকে। একদম শেষে আমি 2 চামচ টক দইকে খুব ভালোভাবে ফেটিয়ে এই ঝোলের মধ্যে মিশিয়ে দেব, যাতে একটুখানি সাউথ ইন্ডিয়ান ফ্লেভার আনা যায়। এটা একদমই অপশনাল, আপনারা যদি না দিতে চান তাহলে দেবেন না। লো টু মিডিয়াম আছে কিন্তু আমি বেশ কিছুক্ষণের জন্য মোটামুটি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে রান্নাটা ফুটে গেলে একটু ঠান্ডা হলে একটা পাত্রে নামিয়ে নিলাম। একই রকম মাছের ঝোল আপনারা তো প্রায় খেয়ে থাকেন, কখনো সর্ষে বাটা, কখনো বেগুন আলু দিয়ে ঝোল এবং কখনো ইলিশ ভাপা। কারি পাতা দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা বানালেও কিন্তু ইলিশ মাছের আসল টেস্টটাকে কখনোই কারি পাতা নষ্ট করতে পারেনি। বরঞ্চ কারি পাতার যে ফ্লেভারটা আর ইলিশ মাছের নিজের স্বাদটা মিলেমিশে একটা দারুণ টেস্ট এনেছে রান্নাটায়। আমি অনুরোধ করছি অবশ্যই একবার বাড়িতে বানাবেন, অবশ্যই বানাবেন এই আসছে সানডেতে অথবা যে কোনো ছুটির দিনকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করি রান্নাটা ভালো লাগলো, অবশ্যই ট্রাই করবেন, তবেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।